আগামী ছাব্বিশে বিধানসভা নির্বাচনে ফাটাফাটি খেলা হবে, বাঁকুড়ায় এসে জানিয়ে দিলেন তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেস তৈরি থাকুন, পশ্চিমবঙ্গের মানুষ এবারে ফাটাফাটি খেলবে, পাল্টা তৃণমূলকে কটাক্ষ বিজেপির। হাতে আর মাত্র কয়েকটা মাস, তারপরেই রাজ্যে বিধানসভা নির্বাচন। ইতিমধ্যেই শাসক বিরোধী উভয় শিবির জোর কদমে ময়দানে নেমে নিজেদের প্রচার শুরু করেছেন। কেউ কাউকে এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ। এরই মাঝে এসআইআর আবহে মঙ্গলবার বাঁকুড়ার বড়জোড়ার মাটিতে একটি জনসভা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে বক্তব্য রাখতে গিয়ে দলীয় কর্মীদের চাঙ্গা করতে গিয়ে তিনি বলেন, এবার ফাটাফাটি খেলা হবে, এবারকার খেলার নাম হবে ফাটাফাটি খেলা। আর বিজেপির জন্য কি থাকবে আপনারা বানিয়ে নিন, আমি আবারও বললে খারাপ হবে, আপনারা শক্তিশালী হয়ে ঘুরে বেড়ান। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যের পাল্টা দিয়েছেন গেরুয়া শিবির। সোনামুখী বিধানসভার বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি বলেন, উনি ঠিকই বলেছেন, এবার ফাটাফাটি খেলা হবে, তৃণমূল কংগ্রেস তৈরি থাকুন, পশ্চিমবাংলার মানুষ এবারে খেলবে। তবে কি দলীয় কর্মীদের চাঙ্গা করতে গিয়ে বকলমে বিজেপিকে হুঁশিয়ারি দিলেন তৃণমূল সুপ্রিমো, এমনই প্রশ্ন তুলেছেন রাজনৈতিক মহলের একাংশ।
শীতটা একটু কমলো, শরীরটা একটু গরম হলো, হালকা ফুলকা হবে তো, পৌষ মেলা হবে তো, সরস্বতী পুজো হবে তো, রমজান হবে তো, দুর্গা পুজো হবে তো, সারদা মা হবে তো, কালী পুজো হবে তো, চামুন্ডা কালী হবে তো, ছিন্নমস্তা হবে তো, সিদ্ধেশ্বরী হবে তো, সর্বমঙ্গলা হবে তো, ভবতারিণী মা হবে তো, আজান হবে তো, মাঝির টান হবে তো, জায়ের থান হবে তো, গুরুদ্বারা হবে তো। তাহলে বলুন, দারুণ খেলা হবে এবার, ফাটাফাটি। এবারকার খেলার নাম হবে ফাটাফাটি। এবারকার খেলার নাম হবে ফাটাফাটি। আর বিজেপির জন্য থাকবে কি সেটা আপনারা নিজে নিজে বানিয়ে নিন। আমি বললে খারাপ দেখাবে, আপনারা বানিয়ে নিন। শক্তিশালী হয়ে ঘুরে বেড়ান।
গতকাল মুখ্যমন্ত্রী বড়জোড়ায় এসেছিলেন। ওনার বক্তব্য শুনেই বোঝা গেছে যে উনি খুব মানসিক চাপে আছেন। উনি হাত নেড়ে নেড়ে দেখাচ্ছিলেন কালী পূজা হবে তো, দুর্গা পূজা হবে তো। তার মানে কি কালী পূজা হবে তো, দুর্গা পূজা হবে তো, এসব মুখে বলছেন, আর হাতটা এমনভাবে নাড়ছিলেন যে কালী পুজোও হবে না, দুর্গা পুজোও হবে না। পশ্চিমবাংলার মানুষ জেনে গেছে যে মমতাবাজির এই ভাওতার রাজনীতি, মমতা ব্যানার্জির যে মিথ্যাচার, মমতা ব্যানার্জির সরকার যে হিন্দু দেবদেবীর উপর যেভাবে অত্যাচার করেছে, এটা পশ্চিমবাংলার মানুষ বুঝে গেছে যে আগামী দিনে একে সরাতে হবে। আর তার সঙ্গে সঙ্গে উনি বলছিলেন এবারের খেলা হবে ফাটাফাটি। উনি ঠিকই বলেছেন, এবারের খেলা ফাটাফাটি হবে। আপনারা তৃণমূল কংগ্রেস তৈরি থাকুন, পশ্চিমবাংলার মানুষ এবারে খেলবে।